ফেসবুকের পার্টি, কথা কন না কেন? এই যে পোলাবান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে
有人，
মা কয় ঘটনা কি, খেতার মধ্যে কোতে একেডা খেতা জায়গায় দেহে রাত ভর করতেছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে। কথা কন না কেন? বিছানে মুততা 14 বছরের পোলা গাইসা গুলসা বাইঙ্গা হিরুনছি,
No, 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 no.
14 বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মগি রাত ভর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছতলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছতলায়।
No, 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 no.
কথা কন না কে? রাত ভর কইয়া সব শেষ। কথা কন না কেন? মায় দেহে 14 বছরের পোলা গাইলসা ভাঙ্গে এরকম হিরুনসি হইল কেন? ডাক্তার কাছে কয় স্যার, ও স্যার, আমার প্রিন্সের মতো মাইয়া স্যার রে, কি রোগ হইল আমার পোলার রে?
有人。
ডাক্তার চোখ হাতায় মাথায় কয় আপনার পোলার এমন রোগ হইছে রে, সেই রোগ আপনার ঘরে থাহে রে।
No, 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 no.
মা কয় কোন হানে থাহে? ফ্রিজে।